সৌদি আরবের মক্কায় অবস্থিত মসজিদুল হারামে পবিত্র কোরআনের ঐতিহাসিক পাণ্ডুলিপি প্রদর্শন করা হচ্ছে। এর ফলে হজযাত্রীরা এক হাজার বছরেরও বেশি পুরনো বিরল ও প্রাচীন পাণ্ডুলিপি দেখার সুযোগ পাচ্ছেন। মসজিদুল হারামের তৃতীয় সম্প্রসারণ এলাকায় এই সচেতনতামূলক প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। পবিত্র কোরআনের নির্দেশনা ও সাংস্কৃতিক অন্তর্দৃষ্টি ছড়িয়ে দেওয়ার পাশাপাশি হজযাত্রীদের ভিন্নধর্মী অভিজ্ঞতা দিতে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রদর্শনীর আয়োজন করছে হারামাইন শরীফের ধর্মীয় বিষয়ক কার্যালয়। এই আয়োজন কোরআনের বৈশ্বিক প্রাসঙ্গিকতা তুলে ধরার পাশাপাশি সহনশীলতা, মধ্যপন্থা ও ভারসাম্যের মূল্যবোধকে উৎসাহিত করছে। ধর্মীয় বিষয়ক কার্যালয়ের প্রধান শায়েখ আব্দুর রহমান আল সুদাইস বলেন, এই প্রদর্শনী কোরআনের বার্তা তুলে ধরার পাশাপাশি পবিত্র কোরআন ও এর জ্ঞান ছড়িয়ে দিতে সৌদি নেতৃত্বের প্রতিশ্রুতির প্রতিফলন। প্রদর্শনীটি লাখ লাখ হজযাত্রীর জন্য এক অনন্য সুযোগ এনে দিয়েছে। তারা এখানে এক হাজার বছরেরও বেশি পুরনো বিরল ও প্রাচীন কোরআনের কপি প্রত্যক্ষ করতে পারছেন। প্রদর্শনীতে রয়েছে হস্তলিখিত প্রাচীন কোরআন, কাঠের ফলকে খোদাই করা আয়াত এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন পাণ্ডুলিপি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।